কাকু নমস্কার, শুনলাম আপনার মেয়ের নাকি বিয়ে দেবেন?
হ্যাঁ না তো।
আরে কাকু, আমি সরকারি চাকরি করি।
কি করলা? সরকারি চাকরি?
এই সরকারি চাকরি করে হাতছাড়া করা যাবে না।
জামাই, আমার মেয়ে তো বাড়িতে নাই, মেয়ের মা হলে চলবে, ডবকা মাল।
সরকারি জামাই খুঁজছে তা পাই না। এই বেটি, এভাবে সরকারি জামাই পাওয়া যাবে না। এই বাড়িতে আয়, স্যাম্পল দেখা লাগবে। হ্যালো বাবা ধনের ঘর, তোমরা কি দুজনে আমার মেয়েকে বিয়ে করতে আসছো?
জি আঙ্কেল।
তা বলো, তুমি কি করো আর তুমি কি করো?
আগে আপনার মেয়েকে দেখবো, আপনার মেয়ে কোথায়?
মা টোনা, টোনা মা আয়, জামাই আছে দুইজন, দেখ তো কোনটা পছন্দ হয়। হ্যাঁ দেখার দরকার নেই, বলো আগে তোমরা কে কি করো?
কাকু, আমি বিজনেস করি, আমার পঞ্চাশ কোটি টাকার বিজনেস। আমি পঞ্চাশ লাখ টাকার আইফোন ইউজ করি, সঙ্গে মার্সিডিজ কার ইউজ করি, পাঁচটা ফ্ল্যাট রয়েছে আমার।
বাবা চলবে না, চলবে না, এ বিয়ে করিম না মুই।
হ্যাঁ আমিও ভাবছি চলবে না।
চলবে না।
হ্যাঁ তুই কি করিস?
কাকা আমি বেশি কিছু করি না, সরকারি চাকরি করি, ন হাজার টাকা বেতন।
জামাই। ওই বিক্রি বাচ্চা কি দেখিস? সরকারি জামাই পাইছি।
এ ভাই, তুই কিছু কবু?
ভাই সবাই পাগলা চোদার দল, পালাও।
সরকারি জামাই পালাই। মা কলেজ যা, তুইও সরকারি চাকরি কর, তাহলে সরকারি জামাই পাওয়া যাবে, তাছাড়া পাওয়া যাবে না। যা।
হ্যাঁ বেবি, হ্যাঁ সিধা। কই যাচ্ছ বেবি তুমি? কই যাচ্ছ বেবি? কই যাচ্ছ?
হ্যালো বাবা, বাবা তাড়াতাড়ি আসো, আমাকে কিছু ছেলে ডিস্টার্ব করছে।
এই তুমি কাকে ফোন করছো? তুমি কাকে ফোন করছো? কাকে ফোন করছো? চলো আমাদের সাথে।
তোরা কেন কেন আমার মেয়েকে ডিস্টার্ব করছিস? কে রে তুই? হ্যাঁ কাকু, তোরা তোরা কেন ডিস্টার্ব করছিস?
বাবা ওরা ডিস্টার্ব করছে আমাকে।
হ্যাঁ কেন ডিস্টার্ব করছিস তোরা? অসভ্য ছেলে কোথাকার, কিচ্ছু করতে পারবি না জীবনে, ফালতু ছেলে কোথাকার।
কেন কাকা কি বলছেন আপনি? আমরা জীবনে কিছু করতে পারবো না মানে? আমরা তো অলরেডি সরকারি চাকরি করি।
হ্যাঁ কাকা, আমরা সরকারি চাকরি করি। হ্যাঁ সরকারি চাকরি করো?
হ্যাঁ কাকা।
হ্যাঁ কেন মারিস রে তুই সরকারি চাকরিওয়ালা জামাইদের?
আপনি কি পাগল নাকি?
হে না, আমি পাগল না, ভালো করে দেখো, আমি তোমাদের শ্বশুর। এই অবাক হওয়ার কিছু নেই। আচ্ছা আগে বলো, সরকারি চাকরি সত্যি করো তো?
হ্যাঁ, আমি সরকারি চাকরি করি।
জামাই, ও জামাই, কি সুন্দর তুমি দেখতে। আমার মেয়ে তোমাকে বিয়ে করতে চায়, হ্যাঁ তাই তুমি আমার জামাই বিয়ে করবা?
না কাকা, আমি তো বিয়ে করতে পারবো না, আমার অলরেডি বিয়ে হয়ে গেছে, দুটো বাচ্চাও আছে।
এই বলেছে জামাই, তুমি জামাই সরকারি চাকরি করো তো? হ্যাঁ। জামাই, ও জামাই, কি সুন্দর দেখতে।
भाई यहाँ पे क्या हो रहा है?
ও মা, ওই ইয়া বিয়ে করবা?
भाई यहाँ पे क्या हो रहा भाई?
আমার মেয়ে তোমাকে বিয়ে করতে চায়, চলো বিয়ে বিয়ে করবা?
ये कहाँ फंस गया भाई मैं?
না, আপনার মেয়ে আমার ভালো না।
হ্যাঁ জামাই কেন ভালো না? আমার ভালো, কেন শালা বিয়ে করবো না?
আপনার মেয়ে ভালো না।
বিয়ে করবো না, আমি বিয়ে করবো না।
সিঁদুর পরাও, সিঁদুর পরাও, সিঁদুর পরাও, পরাও, সিঁদুর পরাও।
আমি বিয়ে করবো না। কাকু করবি না? না
বাবা, এ বাবা, তুমি বিয়া করলা কেন?
আরে পাগলি, ধরি বান্ধা বিয়ে দিলে কে দেখতে যায়? ওটা তোরই বর, ও আমার বর, এটা কে জানবে?
ये सब क्या देखना पड़ रहा है?